আসসালামু আলাইকুম, Maksuma Chowdhury চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শুভ সকাল। মিষ্টি ভোরের স্নিগ্ধ বাতাস গায়ে লাগছে, ভালো লাগছে, মনে হচ্ছে যেন শরীরের প্রতিটি লোমকূপের মধ্যে সেই বাতাসের আভাস পাচ্ছি। সত্যি সুন্দর একটা সকাল। আর যেহেতু এই এলাকাটি একটু গ্রাম সাইডে, তাই ভোরের বেলাটা এবং প্রত্যেক বেলায় একটা অপূর্ব সুন্দর মাধুর্য এবং সৌন্দর্য থাকে। এই যে দূরে মোরগ ডাকছে, এই মোরগের ডাক শহরে কি পাওয়া যায়? খুব একটা পাওয়া যায় না। গ্রাম সাইড হওয়াতেই এই মোরগের ডাক, পাখির কিচিরমিচির শব্দগুলো আমি শুনতে পাই এবং শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি এই সুন্দর প্রকৃতির মাঝে থাকতে পেরে। জীবনের সময় বড় বেশি মূল্যবান, আর যখন একটু বয়স বাড়তে থাকে মানুষের, তখন উপলব্ধিটা আরও বেশি হয় যে আমি কতদিন আর আছি পৃথিবীতে। তারপরেও একটা কথা আছে, হায়াত মৌত সব আল্লাহর হাতে। আমরা কিন্তু জানি না কখন আমাদের প্রাণবায়ু বেরিয়ে যাবে। তারপরও বয়স একটা ব্যাপার, কারণ যারা যুবক তারা সাধারণত খুব একটা চলে যায় না, আছে কিছু কিছু মানুষ চলে যায়, কিন্তু বয়স যখন বাড়ে তখন তো বুঝতেই হবে যে মৃত্যু খুব কাছাকাছি চলে এসেছে। তাই জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপলব্ধি করার সময় এখন। এই যে পাখির ডাক, মিষ্টি ভোরের বাতাস, এগুলো কিন্তু আমি উপলব্ধি করছি, ভালো লাগছে। উপলব্ধির মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, এই যে আমি বেঁচে আছি। আমি সকাল নাও দেখতে পারতাম। এই যে মিষ্টি ভোরের স্নিগ্ধ বাতাস আমার শরীরে লাগছে, এই বাতাসটা আমি আর হয়তো নাও পেতে পারতাম। এই যে অনুভূতিটা, এই যে অনুভব, এটাই কিন্তু আসল। আপনি প্রতিটি ভাতের লোকমা যখন মুখে দিবেন তখন ভাববেন যে আপনি আল্লাহর দেয়া নিয়ামত খাচ্ছেন। এই যে ভাত, এটা তো এমনি সরাসরি আপনার টেবিলে আসেনি। এই ভাত, তরকারি, ডাল আসার পেছনে অনেক অনেক মানুষের পরিশ্রম আছে। এই যে শস্য বীজগুলো মানুষ তৈরি করেছে, ফসলের মাধ্যমে ফসল বুনেছে, ফসল থেকে তারপর আমরা শস্য বীজ পেয়েছি। এই যে কৃষকের অবদান, সেই অবদানটাকেও ভাবতে হবে। এবং অনেক অনেক মানুষের শ্রমের ফসল আমরা ভোগ করছি। এই যে ভাত, ডাল, সবজি, এগুলো কি এমনি এমনি এসেছে? মানুষ কষ্ট করে আবাদ করেছে বলেই তো আমরা খেতে পারছি, এবং এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এই নিয়ামতগুলো কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ যদি না খাওয়াতেন তবে কি আমরা খেতে পারতাম? অবশ্যই আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন। আমরা হচ্ছি তার বান্দা এবং সবসময় আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব প্রত্যেকটা কাজের জন্য।
ওই যে দূরে একটা নারকেল গাছের পাতাগুলো হালকা বাতাসে নড়ছে, দেখতে খুব ভালো লাগছে। এই যে আমি দেখলাম নারকেল গাছের পাতার বাতাসের সাথে নড়ে যাওয়া, অদ্ভুত একটা উপলব্ধি হলো আমার যে কি সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির রূপ রস গন্ধকে উপলব্ধি করতে হবে, প্রতিবার প্রতি মুহূর্তে ভাবতে হবে আমি ভালো আছি, বেশ ভালো আছি। ভোরবেলা কাঁচা হলুদের রস এক গ্লাস খেলাম এবং এই কাঁচা হলুদ হচ্ছে অনেক উপকারী একটি পানীয় কাঁচা হলুদের রস। আপনারাও যদি পারেন এই কাঁচা হলুদের রসটা খাবেন, আপনার শরীর মন অনেক ভালো থাকবে। এবং যখন থেকে কাঁচা হলুদের রস খাচ্ছি সত্যিকার অর্থে আমি অনেক সুস্থ অনুভব করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।